শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, আমি সকাল ঘুম থেকে উঠেই পড়েছি। ঘুম থেকে উঠে আমি না প্রথমে ছাদে এসেছি। ছাদে ভাবলাম কি জামা কাপড় মেলতে এসেছিলাম যেহেতু, তো দেখছি গাছের জলগুলো শুকিয়ে গেছে, তাই আমি এখন গাছের জলগুলো দিয়ে নিচ্ছি। তো আজকে আমি যাব হচ্ছে পুজো করতে। তো তাই না আমি তাড়াতাড়ি আজকে সকাল সকালে উঠে পড়েছি যেহেতু, তো আগে পুজোর জন্য একটু খিচুড়ি করে নেব। তো আমি সকাল আগে উঠে হচ্ছে ঘরগুলো মুছেই নিয়েছিলাম, মানে মুছে জামাটা চেঞ্জ করে নিয়েছি। চেঞ্জ করে তারপরে হচ্ছে আমি ছাদে এসে দেখছি গাছে জল ছিল না, তাই আমি আবার গাছে মানে জল দিয়ে নিয়েছি। আর জামা প্যান্টগুলো সব ধোয়াই ছিল, পরিষ্কার করা ছিল, চান টান করে একটু ধুয়ে নিয়েছিলাম। তো দেখছি ধোয়ার পরে তারপর আমি হচ্ছে এখন খিচুড়ি করব। মানে শুধু আমি গায়ে, পরে আমি আরেকবার স্নান করে নেবো। ওটা হচ্ছে রান্না করার মানে খিচুড়িটা করবো যেহেতু, তাই আগে আমি নাইটিগুলো চেঞ্জ করে নিয়েছি। তো তারপরে হচ্ছে আমি খিচুড়ি করব। তারপরে দেখছি কি বিছানাটা গোছানো হয়নি। আর বিছানাটা যদি না গুছিয়ে যায় না, তারপরে আর তাড়াতাড়ি করে আজ বলেছি তো পুজোয় যাব, তো তাড়াতাড়ি করে যদি যাই তাহলে তো বিছানাটা তোলা হবে না। তারপরে দেখছি এসে বিছানাটা গোছানো হয়নি, সবাই ঘুম থেকে উঠেই গেছে। আজকে আমার মেয়েও তাড়াতাড়ি উঠে গেছে, আমার হাজব্যান্ডও উঠে গেছে। তো তাই আমি বিছানাটা আজকে পেতে নেব। তো আমরা আজকে যাব হচ্ছে সারনা পুজো করতে। তো জানো আমাদের আদিবাসীদের হচ্ছে সারনা আছে, তো সারনা আমাদের প্রতি বৃহস্পতিবার করে হচ্ছে ওখানে পুজো দিতে যাই। তো তাই আমরা হচ্ছে ওখানে যাব। তো খিচুড়ি করে নিয়ে যাব যেহেতু, তো আমাদের তো খিচুড়ির জন্য সব কিছু আমি ব্যবস্থা করেই নিয়েছিলাম। তো তারপরে এসে ঘরে এসেছিলাম না, এই জন্য আগে বিছানাটাই তুলে নিচ্ছি। তো আমার বিছানা তোলা হচ্ছে এখন কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো আমি খিচুড়ি করব যেহেতু, তো খিচুড়ির মধ্যে না একটুখানি নারকেল কুড়িয়ে দেবো। মানে নারকেলটা কেটে নারকেল, বাদাম, কাজু কিশমিশ দিলে না মানে না খিচুড়িটা বেশ ভালো। মানে খিচুড়িটা করব হচ্ছে আমি 20-25 জনের মধ্যে, মানে 20-25 লোকের জন্যই করব, মানে প্রসাদের মতো, মানে প্রসাদ তো অনেকেই খাবে। তো তাই আমি নারকেলটাকে না আগে কেটে নিচ্ছি ভালো করে। নারকেলটা এত শক্ত ছিল যে আমি কুটতেই পারছিলাম না। তো আমি এখন প্রথমে না একটুখানি আলুটাকেই আগে ভেজে তুলে নেবো, যেহেতু আমি সবাই তো সবার মতো খিচুড়ি করে আর আমি তো আমার মতোই করব।
তো দেখো আমি খিচুড়িটা করবো হচ্ছে উনুনেই করবো, আর এটা হচ্ছে অনেকটা বড় কড়াই, প্রায় 3-3.5 কেজি মানে কড়াই এটা। তো আমি আলুটা আগে ভালো করে ভেজে নেবো, যেহেতু আলু তেল দিয়েছি আর তেলের মধ্যে একটুখানি ঘি দিয়ে নিয়েছি। আলুটা ভেজে এরকম করে করলে বেশ, আমার অনুযায়ী আমার তো বেশ ভালোই লাগে। আর কার খিচুড়ি খেতে বেশ ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে বলো। তো দেখো এই আলুটাকে আমি ভালো করে লাল লাল করে না ভেজে নেব। বন্ধুরা যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করো। তো তারপরেই দেখো আমি এখানে মানে ফোড়নে দেবো হচ্ছে তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা আর এলাচ, লবঙ্গ, দারচিনি। এটা ভালো করে দিয়ে একটুখানি ভেজে নেব, মানে 1 সেকেন্ড 2 সেকেন্ডের মতো ভেজে তারপর এখানে মশলা আগে থেকে বেটে রেখেছিলাম, যেমন ধর টমেটো, কাঁচা লঙ্কা আর আদা, এমনি এই তিনটে এটাতে বাটা ছিল। আর পরে মিক্সিতে আমি করে রেখেছি হচ্ছে, তারপর ওটা আমি দিয়ে না একটুখানি ভালো করে ইয়ে করে নিয়েছি। তারপরে আমি আরও মিক্সি করে গেছি, ওটাতে দিয়ে করেছি হচ্ছে কাজু বাদাম, পোস্ত আর জিরে ছিল ওটাতে, কাজু বাদাম, পোস্ত আর জিরেতে ভালো করে এটা, আর রাঁধুনি ছিল, ওটাকে আমি ভালো করে বেটে নিয়েছি দেখো মিক্সিতে করে। আর এর দিয়ে দেবো, ওটাও ভালো করে একদম কষে নেব। এরকম করে খিচুড়ি করলে না বেশ ভালো লাগে খেতে। আর এখানে দেখো আলুটাও দিয়ে দিয়েছি কড়াইয়ে, কড়াইটা আলুতে দিয়ে ভালো করে মশলাটা আগে কষিয়ে নিয়েছি, যেহেতু কষে তারপরে হচ্ছে আমি আলুটা দিয়ে ভালো করে কষে নিয়েছি। তারপর এখানে আমি দেখো চালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এখানে ছিল হচ্ছে গোবিন্দভোগ চাল আর মুগ ডাল ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু সবাই ভেজে দেয় তো আমি এভাবেই করেই দিয়েছিলাম, মানে একটু হাফ বয়েলও ভেজেও নিয়েছিলাম, ওটা আর দেখানো হয়নি। তো দিয়ে আমি সব চাল দিয়ে দিলাম। তো আমি বলেছি যে এখানে ছিল প্রায় 2 কেজির মতো চাল ছিল, আর ডালও ছিল, আলু ছিল, এটা দিয়ে খিচুড়ি করব। ওখানে নিয়ে গিয়ে সবাইকে আমি হচ্ছে পাতাতে পাতাতে করে একটু ইয়ে করে দেবো প্রসাদটাকে, প্রসাদ হিসাবে পাতাতে করে দেওয়া হবে ওদেরকে। তো তারপরে দেখো আমি জলও দিয়ে দিয়েছি, আগে থেকে গরম জল করে রেখেছিলাম ওই হাঁড়িতে করে, তো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। উনুনে বেশ রান্না করলে খিচুড়িটা আমার বেশ মনে হয় ভালো, মানে ভালো লাগে খেতে, গ্যাসের থেকে উনুনেরটাই বেশি। তো দেখো আমার খিচুড়ি হয়েই গেছে, তো আমি এখন নামিয়ে নেবো। সব কিছু দেওয়া হয়ে গেছে, ঘি টি গরম মশলা সব কিছুই দিয়ে দিয়েছি আগে।
তো আমি তাড়াতাড়ি করছি, বলছি না এখন প্রায় বাজে 10:30টার মতো, তো ওখানে পৌঁছাতে হবে 11:30টার মধ্যে। তো আমি স্নান টান করেও চলে এসেছি। এই দেখো স্নান টান করে আমি প্রায় রেডি হয়ে গেছি। আমি শুধু এরকমই চলে যাব ওখানে গিয়ে। আর ওখানে প্রথমে গিয়ে গান করবে 2-3 মিনিট, তারপরেই পুজোটা শুরু হবে। তো চলো তোমরা দেখতে থাকো আমাদের পুজোটা কেমন লাগে। অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে যে আমাদের পুজো তোমাদের কেমন লেগেছে, আমি গেছিলাম যেহেতু। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও আর কমেন্টে বলো। তো দেখো আমি পুজো মণ্ডপে দেখো চলে এসেছি। তো দেখো।
তো তারপরে আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। তো তারপরে এখানে দেখো আমার শাশুড়ি মা আর আমার পিসি, মানে আমার জায়ের মা এখানে জল দেবে গাছে। যেহেতু আমার পুজো দেওয়া হয়ে গেছে, তো এখানে পুজোতে হচ্ছে লাগে হচ্ছে ফুল লাগে আর ফল আর একটু পলতে আর ধুনো লাগে, এখানে ধূপকাঠি দেয় না। তো দেখো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা এখন বাড়ি যাব। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব। তো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।